কিন্তু বাংলাদেশ বাংলাদেশ ব্রাজিল আর্জেন্টিনা এই টুর্নামেন্টটা আয়োজন করেছে শুধুমাত্র বাংলাদেশের ভালোর জন্য, বাংলাদেশ ফুটবলটা উন্নত করার জন্য। তাদের উদ্দেশ্য ব্রাজিল আর্জেন্টিনা, তাদের উদ্দেশ্য এইটা। কিন্তু প্রথম ম্যাচে বাংলাদেশ ব্রাজিল ব্রাজিল হচ্ছে চার গোলে বাংলাদেশের কাছ থেকে জেতে। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের আর্জেন্টিনার কাছে এক এক গোলে ড্র হয়। দারুণ খেলেছে বাংলাদেশের প্লেয়াররা, আর্জেন্টিনা আসলে ওই তুলনামূলক ভালো খেলতে পারেনি, এটা নিয়েও আলোচনা হচ্ছে। আমার যে বিষয়টা, আমি যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে আর্জেন্টিনা ব্রাজিল তারা বাংলাদেশে ফুটবলের উন্নত করার জন্য তারা এখানে ছুটে আসছে ভাই, তারা ছুটে আসছে। তাদের বাংলাদেশের সাথে খেলার মতন তাদের কোনো পরিকল্পনাই নাই। এইসব দলে এত দূর থেকে এসে তাদের সাথে খেলা খেলা খেলতে হবে, তাদের এইসব কোনো ভাবনাই নাই। শুধু আসছে বাংলাদেশের ফুটবলটা উন্নত করার জন্য, তাদের এই মাথায় এইটাই আছে। তাছাড়া তারা তো আসার কোনো আমি আছে এখানে আর কোনো অপশন দেখছি না। তো যেখানে যাদের জন্য আসছে ভালো করার জন্য, তারাই কি করলো আর্জেন্টিনা দলের সাথে? আমরা দেখেছি খেলা শেষে।